কে চলে এসেছে? এই দেখো কে চলে এসেছে।
এই নাও
এটা কি ফুচকার জল?
টক জল বন্ধুরা দেখো।
তোমার তোমার ট্যাডি বিয়ারগুলো নিয়ে দেখো খেলছিল।
তোমার, আচ্ছা তোমার ফুচকা।
ফুচকা
এটা কি আছে?
ওতে কি?
সারপ্রাইজ, পরে বলবো। স্টার্ট।
এই দেখো কেমন করছে। এটা কে খাবে? তুমি খাবে? কে এনেছে? এই ওটা বাবা, ওটা তোমার ভন্টু। কি বলে তুমি ওর ভন্টু। ঢালি, এটা হলো ফুচকা। আর এই ট্যাডি বিয়ারগুলো না একটা মজার ব্যাপার নিয়ে ঘুম পাড়াচ্ছে। আমরা আয় আয় দুধু খা বলবে, আয় পাখি আয় পাখি, কত পাখি আর কি। এবার ঢালি, এই যে টক জলটা একটু বেশি করে আনতে পারো না তুমি, দোকানদারকে বলতে পারো না, বউ মোটা হয়ে যাচ্ছে।
বলেছিলাম বলেছিলাম।
টক জলটা ও মা সরে যাও সরে যাও, এইখানে বসো। দাঁড়াও, এটা এইভাবে ঢেলে দেবো?
দেখো ভেঙে গেছে।
ভেঙে গেল তো, ঠিক আছে। মা তো আলু দিয়ে খেতে পারে না, আলু দিয়ে খেতে পারে? ঝাল তো লাগবে, ঝাল লাগবে না আলু দিয়ে খাবে। এই যে কমপ্লিট। এইবার কিরকম ভাবে খায় ওর খাওয়াটা দেখো, মানে ও কিরকম ভাবে খায়। তাহলে না ওতে একটু আলু নিলে না, পাকা বুড়ি একদম দেখো। ওই দেখো, ও তো গালে ঢুকলো না তো, ইয়ে লিক হয়ে গেছে সেটাই ভাবছে। ওই দেখো টক জলটা তো খাওয়া হলো না, কি হবে এবার? আর এখানে তো পড়বে খাটে, আমি খাটটা গুছালাম। খাও। ওই আমার আগে ও আজকে ওটাকে ভেঙে ফেলেছে বলে। আচ্ছা তুমি এটা রেখে অন্যটা খাও না, ও টক জলটা খেতে চাইছে কিন্তু খেতে পারছে না। ঠিক আছে এটা নাও, এটা। হ্যাঁ হ্যাঁ, এবার কি দেবো তোমাকে? একটু আলু দেবো কি? ঝাল লেগে যাবে তো, লেগে যাবে না তো? নাও দিয়েছি, নাও এবার খাও। আমার বুড়ি মা একেবারে 80 বছরের বুড়ি, দেখো কি করছো। আজকের একটু প্রবলেম হচ্ছে ওর কোনো রকম। সবগুলো ওরকম করে দেখলে হবে না, একটা আজকে খেতেই পারছে না, ওর কোনো রকম সমস্যা হচ্ছে। আচ্ছা খাও খাও। আমার মা, আমার মা কত বড় হয়ে গেছে, খাও। ঠিক আছে। ও জলটা না মোটামুটি সব ফুচকাগুলোই ফেটে যাচ্ছে, ঠিক আছে, ও খেতেই পারছে না কোনোভাবে। আচ্ছা যাই হোক, তাহলে আমি খাই। ইয়ে মা, এ তো নরম করে ফেলেছে এটা। বলছে আমি দেখতে পাচ্ছি না।
এসো দেখে একটা দিই গালে নাকি?
খাও খাও।
আমি খাবো আগে। মা ওটা জলে ভিজিয়েছে। কার কাছ থেকে এনেছো?
কেমন লেগেছে মা? মা ফুচকা কেমন লেগেছে? হ্যাঁ, দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। তো একটু হাত দিয়ে বলে দাও, হাত দিয়ে দেখিয়ে দাও কেমন হয়েছে এরকম।